আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সূরাতুল ওয়াকিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, তালাম জের তিল, ওয়াকাআতিল, ইযা ওয়াকাআতিল। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়ার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে। ওয়া কফ জের কি, ওয়াকি, আইন জবর আ, তা পেশ তু, ওয়াকিআতু। কিন্তু এই জায়গায় যেহেতু আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে এই গোলতাটা কি হয়ে যাবে? হা হবে, এবং এই হরফের উপরে পেশ, এটা সাকিন হয়ে যাবে। ওয়াকিআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ। লামিয়া জবর লাই, লামের জবর ইয়ার সাথে, লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লামজের লি, ওয়াও কুফ জবর ওয়াক, লি ওয়াক, আইন জবর আ, তাজের তি, লাইসা লি ওয়াকাআতি, হালিফ জবর হা, লি ওয়াকাআতিহা, লাইসা লি ওয়াকাআতিহা। কাফ আলিফ জবর কা, জাল জের জি, কাযি, বা জবর বা, তা দুই পেশ তুন, কাযিবাতুন। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে এই গোলতাটা হা হয়ে যাবে এবং এটার উপর দুটা পেশ, এই দুই পেশ সাকিন হয়ে যাবে, ঠিক আছে? কাযিবা, লাইসা লিওয়াকাতিহা কাযিবা। খ আলিফ জবর খ, খর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, খ ফাজের ফি, খ ফি, দ তো জবর দ, তার দুই পেশ রর সাথে হবে কিন্তু, ঠিক আছে? তার দুইটা পেশ কি হবে? রর সাথে হবে। তা র দুই পেশ তোর, খ ফি দ তুর, খ ফি দ দ, খ ফি দ তুর র, র আলিফ জবর র ফাজের ফি, রফি, আইন জবর আ, তা পেশ তু, রফি আতুন। এই জায়গায় কি হবে? রফি আ, অক্ফের কারণে গোলতাটা হা হয়ে যাবে, অক্ফের কারণে কি হবে? গোলতাটা হা হয়ে যাবে। রফিআ খাফিদাতুর রাফিআ।
হামজা জের ই, জাল জবর জা, ইযা, ইযা, জালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে। ইযা রজিম পেশ রুজিম জবর যা, তালামজের তিল, ইযা রুজ্জাতিল, ইযা রুজ্জাতিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, রজিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। তানবিনের পরে খালি আলিফে আসার কারণে কি করব, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব এবং এখানে আয়াত শেষ হওয়ার কারণে, ঠিক আছে? তাহলে রজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রজ্জা, ওয়াও জবর ওয়া, বাসিন পেশ বুস, ওয়া বুস সিন জবর সা, ওয়া বুসা তালামজের তিল, ওয়া বুসাতিল, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা, ওয়াবুসাতিল জিবা, লাম পেশ লু, জিবালু, ওয়াবুসাতিল জিবালু, বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। বাসা, ওয়াবুসাতিল জিবালু বাসা। ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফা কা, নুন তা জবর নাত, ফাকানাত, হা জবর হা, বা আলিফ জবর বা, মধ্যে মুত্তাসিল, হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। হামজা মিম দুই জবর আম, ঈদগামে বাগুন্না হবে। হাবা আম, মিম বা পেশ মিম, মিম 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 পেশ মুম হবে। এখানে নুন সাকিনের পরে বা আসার কারণে এখানে ইকলাব গুন্না হবে, ঠিক আছে? মিম মিম পেশ মুম, এই ছোট্ট নুনের জায়গায় মিম পড়তে হবে, ইকলাব গুন্না। মুম বাসা জবর বাস, আলিফ দুই জবর সান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। মুম বাসা ফাকানাত হাবাআম মুমবাসসা।